হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প আকাশ ধোঁয়াময় পর্ব বিশ, লেখা সিদ্ধার্থুল মুমতাজ। এই মেয়ে, পা ছাড়ো ওর, তোমার প্রবলেমটা কি? আশ্চর্য তো। তীব্র বিরক্তি নিয়ে বলল উৎস। প্রোডাকশন বয় জাফর মাথা নত করে এগিয়ে আসলো। আতঙ্কে গলার স্বর নিচে নামিয়ে বলল, সরি স্যার, আমি ওনাকে নিষেধ করেছি, তা জোর করে ঢুকে গেছে। উৎস ডাকলো, এই মেয়ে, তাকাবে এদিকে। মেয়েটা এতক্ষণে মাথা তুলল। নীলাভ্র নিচু হয়ে নিচের পা মুক্ত করে চলে যাচ্ছিল। মেয়েটা পিছন থেকে নীলাভ্রকে জড়িয়ে ধরল। এই অবস্থা দেখে সবাই অবাক। কোলাহল সৃষ্টি হলো চারদিকে। জাফর মেয়েটিকে টেনে হিঁচড়ে নীলাভ্র থেকে আলাদা করলো। উৎস কোমরে হাত রেখে বলল, আমি ভেবেছিলাম তোমার বিষয়ে চিন্তা করব, কিন্তু এই ঘটনার পর আমি তোমাকে নিয়ে একদম ভাবতে চাইছি না। জাফর, বিদায় করো তো একে এখান থেকে। মেয়েটা করুণ দৃষ্টিতে নীলাভ্রের দিকে তাকালো। নীলাভ্রের চোখ লাল, যেন সেও কাঁদতে চাইছে। ব্যাপারটা কেউ না বুঝলেও রিম্মি ঠিকই বুঝলো। জাফর মেয়েটাকে টানতে টানতে নিয়ে গেল। রিম্মি উৎসর দিকে ফিরে জিজ্ঞেস করলো, উৎস ভাই, কে মেয়েটা? উৎস কপালে বিরক্তিকে ভাঁজ টেনে বলল, চিনি না, সন্ধ্যা থেকে আমাকে পাগল করে ফেলেছে। ওকে একটা সাইড রোল দেওয়ার কথা বলছিল। আমি জানিয়েও দিয়েছিলাম আমাদের এখানে আপাতত কাউকে প্রয়োজন নেই, যদি প্রয়োজন হয় তাহলে আমি নিজেই ওর সাথে যোগাযোগ করব। ফোন নম্বর রেখে দিয়েছি, তবে সে বিরক্ত করছে। কেমন লাগে বলো তো? রিমি বলল, মেয়েটা তো সুন্দরী, ওকে একটা চান্স দিয়ে দেখতে পারেন। আমি তো নিষেধ করিনি, দেবো বলছি, তাও আদর্শের মতো কান্নাকাটি করছে। আর এখন শ্যুটের মাঝখানে কী কাণ্ডটাই না করলো, নায়কের পায়ে এসে পড়ে যাচ্ছে, ঝাপটে ধরছে। এসব কি কমন সেন্স নেই? এমন আদর্শ ক্যারেক্টার আমার দরকার নেই। যাও, ভেবেছিলাম দেব, এখন সেটাও দিচ্ছি না। বাদ বাদ বাদ। রিমি উৎসের কথা শুনে হেসে ফেলল। তারপর নীলাভ্রের দিকে তাকলো। আপনার কি হয়েছে নীলাভ্র? মেয়েটার জন্য খারাপ লাগছে নাকি? নীলাভ্র অন্যমনস্ক হয়ে কিছু চিন্তা করছিল। হঠাৎ বলল, জি। রিমি বলল, কি ভাবছিলেন? আমার কথা শুনে চমকে উঠলেন রিম মনে হলে। নীলাভ্র মাথার পিছন দিক চুলকে হাসার চেষ্টা করলো। তেমন কিছু না উৎস ভাই, এখন পজিশন কি আবার নিব? উৎস কপালে তিন আঙুল রেখে মেসেজ করতে করতে বলল, না না না, এখন আর ভাল লাগছে না। মেয়েটা এসে মুডটাই নষ্ট করে দিয়েছে। শ্যুট পরে হবে, রাত হয়েছে অনেক, সবাই ডিনারে চলে এসো। উৎস সবাইকে নিয়ে অন্য পাশে গিয়ে ডিনারের আয়োজন করতে ব্যস্ত হল। রিম্মি আর নীলাভ্র তখনও লেকের সামনে দাঁড়িয়েছে। রিম্মি নীলাভ্রের কাঁধে হাত রেখে বলল, মেয়েটা ওভাবে জড়িয়ে ধরেছে বলে আপনি কি ডিস্টার্ব ফিল করেছেন? নীলাভ্র বুকের বাম পাশে হাত দিয়ে অন্য মনস্কভাবে বলল, হালকা। রিম্মি হেসে বলল, আরে এসব তো কিছুই না, এখন থেকে আপনার সাথে এগুলো প্রায়ই তো সেলিব্রিটি হয়ে যাচ্ছেন না? মেয়ে মানুষ আপনাকে আচমকা জড়িয়ে ধরবে, কান্নাকাটি করবে, চুমুও খেতে পারবে। এসব আপনার নিত্যদিনের অভিজ্ঞতা হতে চলেছে, তাই যত তাড়াতাড়ি অভ্যস্ত হবেন ততই ভালো। রিম্মি হাসছে। নীলাভ্র দম বন্ধ করে অনুভূতি হচ্ছে। হঠাৎ জোরে নিঃশ্বাস ফেলে নীলাভ্র বলল, নিয়তি সব পারে। নীলাভ্র লেকের অন্য পাশে চলে গেল। রিম্মি ভ্রুকুচকে তাকিয়ে আছে। সে নীলাভ্রের কাছ থেকে কোনো মজার উত্তর আশা করেছিল, কিন্তু নীলাভ্র এভাবে মুখ গম্ভীর বানিয়ে চলে গেল কেন? হাস্যরসিক নীলাভ্রকে এমন গুরুগম্ভীর রূপে মানায় না, একদম মানায় না। রিম্মির চোখের আড়াল হয়ে অন্য একটা জায়গায় এসে দাঁড়ালো নীলাভ্র। পকেট থেকে ফোন বের করতে আলাদা একটা পকেট ছিটকে পড়ল ঘাসের উপর। প্লাস্টিকের প্যাকেটে পুরনো একটা সিম। এই সিম দেখে নীলাভ্র সবার আগে তোহার কথা মনে পড়ল। নীলাভ্রর এই সিমটা অনেকদিন আগের কেনা। তোহার সাথে যোগাযোগের জন্য সে বহুদিন পর এই সিমটা ওপেন করেছিল। তোহার সাথে কথা বলা শেষ করে সে সিমটা বন্ধ করে ফেলে। আবার যখন কথা বলার প্রয়োজন হয় তখন আবার মোবাইলে সিম সেট করে নেয়। এমন করার একটাই কারণ, তোহা যেন নীলাভ্রকে কখনো খুঁজে না পায়। নীলাভ্র সিমটা মাটি থেকে তুলে মোবাইলে সেট করলো। তোহার খবর নিতে ইচ্ছা করছে। আমিরকে দেখে তোহার মনে হালকা পাতলা জ্বর শুরু হয়ে গেছে। এই ছেলে অদ্ভুত, জিন ভূতের মতো সব জায়গায় হাজির হয়ে যায়। এর কাণ্ড কারখানা অদ্ভুত, জিন ভূতের মতোই। আমির তিস্তা আর তোহার সামনে এসে তোহার দিকে একবার আর চোখে তাকিয়ে তিস্তাকে প্রশ্ন করলো, এত রাতে ছাদে কি তোদের? তিস্তা দায় সেরাভাবে উত্তর দিল, তাতে তোমার কি? তুমি যাও না তোমার কাজে, আমরা গল্প করতে এসেছি। আমির আরেকবার তাকালো তোহার দিকে। তোহা গোল গোল চোখে আমিরকে দেখছে, মার্বেলের মতো চোখ। আমির নিজের মনে হাসলো। আমিরের হাসি তোহার কাছে ভয়ঙ্কর লাগলো। তোহা তিস্তার হাত চেপে ধরল। আমির ওদের পাশ কাটিয়ে চলে যাচ্ছে। তোহা ভীত সম্ভ্রস্ত চোখে ততক্ষণে তাকিয়ে রইল যতক্ষণ আমির পুরোপুরি ছাদের বাইরে না চলে যায়। আমির চলে যেতে তিস্তা বলল, তোহা এখন বলো তো, কি এমন জরুরি দরকার যে সবাইকে লুকিয়ে ছাদে আসতে বললে আমাকে? তোহা বিমর্ষ মুখে বলল, আমি এই বিয়েটা করতে চাই না তিস্তা, তুমি কি সবাইকে বুঝিয়ে বলতে পারবে? আমির তখনও ছাদ থেকে চলে যায়নি। তোহার এই কথা শুনে সে স্তব্ধ হয়ে গেল। তিস্তা তোহার চিবুক ধরে বলল, কেন তোহা, সত্যি করে বলো তো, তোমার কি বয়ফ্রেন্ড আছে? তোহা উত্তর দেওয়ার আগে ফোন বেজে উঠল। তিস্তা কৌতূহলে নিয়ে বলল, কার ফোন? তোমার বয়ফ্রেন্ড? তোহা নীলাভ্রের নম্বর দেখে চমকে উঠল। দিন কম হলেও বিশ থেকে পঁচিশ বার নীলাভ্রর নম্বর ডায়াল করে সে, কিন্তু সবসময় ফোন বন্ধ থাকে। আজকে নীলাভ্র নিজে থেকেই ফোন করেছে, ফোনটা যে করেই হোক ধরতে হবে। তো উত্তেজিত গলায় বলল, তিস্তা তুমি একটু ওয়েট করো, হ্যাঁ আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি, জাস্ট ফাইভ মিনিটস। তো একটা তোহা কথা বলে ছাদের বাইরে বের বের চলে গেল। আমির তখন দেওয়ালের সাথে লেপটে দাঁড়িয়েছিল। তোহা ওকে খেয়াল করেনি। মোবাইল নিয়ে এক দৌড়ে চলে আসলে রুমে। এতক্ষণে ফোন বাজতে বাজতে কেটে গেছে। তোহা কল ব্যাক করলো নীলাভ্রকে। নীলাভ্র মিহি গলায় বলল, কী খবর ঠোঁটকাটা আপু, ভালো আছেন? আপনাকে সামনে পেলে আমি যে কী করতাম। নীলাভ্র ফিক করে হেসে হাসলো, রসিক গলায় বলল, কী করতেন? খুন করতাম। সেজন্যই তো আপনার সামনে আসি না। এত জলদি খুন হওয়ার ইচ্ছে নেই। তার মানে আপনি নিশ্চিত দেরি করে হলেও আমার হাতে খুন হবেন? না, আপনি এত নিষ্ঠুর না, আমাকে খুন করতেই পারেন না, আমি জানি। তোয়া উত্তর দিল না। রাগে ওর মাথা থেকে পা পর্যন্ত চলছে। নীলাভ্র বলল, ঠিক বলেছি টাকা কাটাবো? একবার শুধু সামনে এসে দেখেন ঠিক না ভুল, সেটা তখনই বুঝতে পারবেন। নীলাভ্র এবার শব্দ করে হাসল। তোয়ার কান ফেটে যাচ্ছে। সে ক্ষিপ্ত গলায় বলল, প্লিজ হাসবেন না, আমাকে একটা কথা সত্যি করে বলুন, সে কে? কার কথা বলছেন? জানেন না কার কথা বলছি? আমির হোসাইন। নীলাভ্র জোরে শ্বাস নিয়ে বলল, বলবো বলবো, সব বলবো, ধৈর্য ধরুন। আর কত ধৈর্য ধরবো? মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। জানেন বাসার সবাই ওনার সাথে আমার বিয়ে ঠিক করেছে, এরপরেও আপনি আমাকে বলছেন ধৈর্য ধরতে। বিয়ে ঠিক করেছে মানে? কে বিয়ে ঠিক করেছে? আমার মা বাবা দুজনে, এমনকি ওনার মা মাও চায় আমাদের বিয়ে হোক। বাসার সবাই রাজি। হুম, আপনিও রাজি? জানি না। হুম, ঘটনা অনেক দূর। ম্যাডাম, আমি আপনাকে একটা জরুরি বিষয় বলে রাখছি, শর্ত কোরবানি বলতে পারেন। আপনি এই বিষয়টা, এই বিয়েটা করবেন না। কেন? ঝামেলা আছে। কি ঝামেলা আগে ক্লিয়ার করুন, নাহলে বুঝবো কীভাবে। ঝামেলা সেটা আমি বলবো পরে, আগে আপনি বিয়েটা ক্যান্সেল করুন। পারবেন? বিয়ে ক্যান্সেল করা আমার জন্য কোনো বিষয় না, মা বাবাকে বুঝিয়ে বললে হবে। কিন্তু তার আগে আপনি বলুন ঝামেলাটা কোথায়? হুম, আপনার সাথে রাতে কি থাকে? কেউ থাকে না, আমি একাই থাকি। এখনও কি একা আছেন? আপনার আশেপাশে কেউ নেই তো? না, কেউ নেই। আপনি বলুন। আচ্ছা, আপনি যে খাটে শুয়ে আছেন তার নিচে একবার তাকিয়ে দেখুন তো। তোয়ার শরীর শিরশির করে উঠল। নীলাভ্র ওকে খাটের নিচে তাকাতে বলছে কেন? খাটের নিচে কি? তোহা কোনো প্রশ্ন করলো না। মনের অজানা আতঙ্ক চেপে রেখে খাটের নিচে তাকালো। তারপরে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে মাথা উঠিয়ে বলল, ওহো, এই খাটে ফাঁকা কেন, কিছু নেই? বক্স খাট তো, সেজন্যই বলছি। বক্স খাটে কিন্তু সিক্রেট ড্রয়ার থাকে, আপনি ড্রয়ার খুলতে পারবেন? ড্রয়ার? তোহা খাট থেকে নেমে ড্রয়ার খুঁজতে ব্যস্ত হল। কিছুক্ষণের মধ্যে পেয়ে গেল। কণ্ঠে আশার আলো জ্বালিয়ে বলল, পেয়ে গেছি ড্রয়ার। গুড, এবার ড্রয়ারটা খুলুন। তোহা ফোন স্পিকার দিয়ে মোবাইলে খাটের উপর রাখলো। তারপর শরীরের সমস্ত শক্তি দিয়ে ড্রয়ার খোলার চেষ্টা চালাতে লাগলো। একটু পরে ক্লান্ত হয়ে বলল, পারছি না ভাইয়া। নীলাভ্র বিরক্তি গলায় বলল, ধ্যাত্তেরি কি?
আচ্ছা, এই ড্রয়ারে কি এমন আছে? সেটা তো ড্রয়ার খুললেই জানা যাবে। মানে আপনি নিজেও জানেন না ড্রয়ারে কি আছে? আরে আমি কিভাবে জানবো? আজব মানুষ। এখন যদি ড্রয়ার খুলে দেখি সম্পূর্ণটা ফাঁকা, আমার এত কষ্ট বিফলে যাবে না? না, ফাঁকা থাকবে না, কিছু না কিছু তো থাকবেই। যেমন যেমন ধরুন আমির ভাইয়ের ছোটোবেলার ছবি, স্কুল কলেজের সার্টিফিকেট, রেজাল্ট শিট ইত্যাদি। সেসব দিয়ে আমি কি করব? আরে দুজনের সার্টিফিকেট মিলিয়ে দেখবেন, যদি এক হয় তাহলে মানুষ একজন, আর যদি আলাদা হয় তাহলে আলাদা। এর জন্য এত কষ্ট করার প্রয়োজন নেই। আমি নিশ্চিত শাহবীর আমির হোসেন খান একজনই। সেটা তো আপনি একা একা জানেন, সবাই তো আর জানে না। এখন সবাইকে জানাতে হলে কি দরকার? প্রমাণ। ঠিক বলেছেন, আসলে প্রমাণ দরকার। তো কথা বলে আবার ড্রয়ার খোলার কাজে ব্যস্ত হলো। হঠাৎ বিছানায় কারো কালো ছায়া দেখে আঁতকে উঠল চোয়া। ছায়ামূর্তি অনুসরণ করে সামনে তাকাতে আবিষ্কার করল আমিরের রক্তিম দুটি চোখ। ওর ঠোঁট যুগল রাগে কাঁপছে। শক্ত চোখে তাকিয়ে আছে তোয়াকে দেখছে সে। তোয়ার মনে হচ্ছে আমির কোনো মানুষ নয়, কোনো রক্তশোষক কিংবা অশরীরী পিশাচ। ভয়ে তোয়ার হাত পা অস্থির হয়ে আসছিল। সে চিৎকার করতে ভুলে গেল। আত্মা বেরিয়ে আসার উপক্রম। তোয়া কম্পিত শরীরে উঠে দাঁড়ালো। নীলাভ্র মোবাইলে হ্যালো হ্যালো করে যাচ্ছে। আমির মৃদু হেসে মোবাইলটা খাট থেকে তুলে তোয়া ভয়ে পিছাতে পিছাতে দেওয়াল গিয়ে ঠেকল। তারপর দেওয়াল ঘেঁষে ডান দিকে সরে যেতে লাগলো। আমির তোয়ার ফোন সুইচ অফ করে বিছানায় ঢিল মারল। তারপর মুচকি হেসে বলল, তোয়া আপনি ঠিক আছেন? তোয়া তখনও কাঁপছে। আমির ওর দিকে এগিয়ে এসে বলল, আচ্ছা ভয় পাচ্ছেন কেন? ভয়ের কিছু নেই। তোয়ার চোখ দিয়ে অজান্তে জল গড়িয়ে পড়ল। আমির সেটা দেখে আরও হেসে ফেলল। তোয়াকে বুকে জড়িয়ে ধরল। তোয়া ছোটার জন্য ছটফট করছিল, কিন্তু ছুটতে পারল না। একটা সময় জ্ঞান হারালো। আমির ওকে কোলে নিয়ে বাড়ির পিছনের জঙ্গলে চলে গেল। তিস্তা ছাদ থেকে ওদের দেখে ফেলল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।